দুনিয়ার এই জীবন মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে। সবাই যে জান্নাতি আমল করে জান্নাত পাবে, জাহান্নামের আমল করে জাহান্নাম পাবে। জান্নাত এবং জাহান্নাম যার যেই ঠিকানা হোক, সেখানে যাওয়ার আগে হিসাব কিতাবের জন্য গোটা জীবনের হিসাব, পাপ পুণ্য সবগুলো উপস্থিত করা হবে। সেই হিসাবের জন্য ওই জান্নাত অথবা জাহান্নামে যাওয়ার আগে সবাইকে আল্লাহ পাকের সামনে হাসরের ময়দানে একত্রিত হয়ে দাঁড়াইতে হবে। আর হাসরের ময়দানটা দীর্ঘ লম্বা হবে, অনেক লম্বা। তবে মুমিনের জন্য একেবারে একটা নামাজ, একটা ফরজ নামাজ আদায় করতে যতটুকু সময় লাগে, 50,000 বছর সময় তার কাছে এরকম লাগবে। তবে এই হাসরের ময়দানের একটা ভয়াবহতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পড়লে জানা যায়, পাওয়া যায় যে অত্যন্ত ভয়ানক হবে, অত্যন্ত ভয়ঙ্কর হবে, অত্যন্ত কষ্টদায়ক হবে। হাসরের ময়দানের ভয়াবহতা সহ্য করতে না পেরে গোটা হাসরবাসী একত্রিত হয়ে পরামর্শ করে তারা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করবে, আপনি আপনার পরওয়ারদিগারের কাছে একটু সুপারিশ করেন যে আল্লাহ পাক যাতে হিসাবটা তাড়াতাড়ি নিয়ে নেয়। আদম আলাইহিস সালাম বলবেন যে আমি এই সুপারিশের উপযুক্ত নই, আমি এই সুপারিশের উপযুক্ত নই, তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, তিনি খলিলুল্লাহ, আল্লাহ পাকের অন্তরঙ্গ বন্ধু, তিনি তোমাদের জন্য সুপারিশ করতে পারবেন। সবাই মিলে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমি এই সুপারিশের উপযুক্ত নই, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও। মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলছেন। মুসা আলাইহিস সালামের কাছে সকল হাসরবাসী আসবেন, এসে আবেদন করবেন, আপনি আল্লাহ পাকের কাছে একটু সুপারিশ করেন যাতে হিসাব কিতাব তাড়াতাড়ি নিয়ে নেওয়া হয়। মুসা আলাইহিস সালাম বলবেন যে আমি এই কাজের উপযুক্ত নই, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি রূহুল্লাহ, কালিমাতুল্লাহ। সবাই ঈসা আলাইহিস সালামের কাছে আসবেন। ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আমি এই কাজের উপযুক্ত নই, তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি সুপারিশ করবেন। তখন সকল হাসরবাসী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। আসার পরে রাসূল বলবেন, হ্যাঁ, আমি এই কাজের উপযুক্ত, আমি এই সুপারিশের উপযুক্ত, আমি সুপারিশ করব তোমাদের জন্য।
এই কথা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে সুপারিশের অনুমতি চাইবেন, আল্লাহ পাক অনুমতি দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ পাক আমার অন্তরের মধ্যে এমন কিছু প্রশংসনীয় বাক্য, আল্লাহ পাকের প্রশংসা করা যায় এমন কিছু বাক্য, এমন কিছু স্তুতিমূলক বাক্য আমার অন্তরে ঢেলে দিবেন। এখন এটা আমার জানা নাই, তখন আল্লাহ পাক ঢেলে দিবেন আমার অন্তরে। আমি ওই সমস্ত বাক্য দ্বারা প্রশংসা স্তুতি বর্ণনা করার পর আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে যাব। ফায়ুকাল, আল্লাহ পাকের তরফ থেকে বলা হবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, তোমার মাথা উঠাও, আপনি আপনার মাথা উঠান। কুল তুসমা, আপনি বলেন, আপনার কথা শোনা হবে। সাল তুতা, আপনি আমার কাছে প্রার্থনা করেন, আবেদন করেন, আপনার প্রার্থনা কবুল করা হবে। ওয়াশফা তুশাফা, আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আপনার সুপারিশ কবুল করব। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা উঠাবেন, মাথা উঠিয়ে বলবেন, ইয়া রাব্বি উম্মতি উম্মতি, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, আমার উম্মতের উপর রহম করেন, আমার উম্মতের উপর দয়া করেন। তখন আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আদেশ দিবেন যে আপনি যান, জাহান্নামের মধ্যে থেকে যার অন্তরে জবের দানা পরিমাণ, জব একটা খাদ্য শস্য, গম ভুট্টা জাতীয়, ওই খাদ্যশস্য পরিমাণ ঈমান যার অন্তরে থাকবে তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের সকল ঈমানদারকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। এসে আবার আগের মতো আল্লাহ পাকের প্রশংসা বর্ণনা করে সিজদায় লুটিয়ে পড়বেন। এবারও আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক কুল তুসমা সাল তুতা ওয়াশফা তুশাফা, আপনি মাথা উঠান, বলেন, শোনা হবে। আপনি আবেদন করেন, আপনার আবেদন কবুল করা হবে। আপনি সুপারিশ করেন, সুপারিশ কবুল করা হবে। এইবারও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠিয়ে বলবেন, ইয়া রাব উম্মতি উম্মতি, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, আমার উম্মতের উপর দয়া করেন, আমার উম্মতকে ক্ষমা করেন। এবার আল্লাহ পাক বলবেন, যার অন্তরে যার্রা বরাবর ঈমান, অথবা বলেছেন সরিষার দানা বরাবর ঈমান যার অন্তরে থাকবে, তাকেও জাহান্নাম থেকে বের করে নিয়ে আসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় ঈমানদারদেরকে সবাইকে, রাসূলের উম্মতের মধ্য থেকে সবাইকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। তৃতীয়বার এসে আবার ওই প্রশংসাগুলো, ওই প্রশংসামূলক বাক্য দ্বারা প্রশংসা করে সেজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ পাক আবার বলবেন, ফায়ুকালু ইয়া মুহাম্মদ ইরফা রাসাক কুল তুসমা সাল তুতা ওয়াশফা তুশাফা, মাথা উঠান, বলেন শোনা হবে, প্রার্থনা করেন কবুল করা হবে, সুপারিশ করেন সুপারিশ গ্রহণ করা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠিয়ে বলবেন, ইয়া রাব্বি উম্মতি উম্মতি, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার উম্মতের উপর রহম করেন, দয়া করেন। এবার আল্লাহ বলবেন, যার অন্তরে ক্ষুদ্রানুক্ষুদ্র জাররা থেকে জাররা বরাবর ঈমানও যার অন্তরের মধ্যে থাকবে তাকেও বের করে নিয়ে আসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার গিয়ে এই ধরনের ঈমানদারদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। চতুর্থবার এসে আবার সে প্রশংসা করবেন, আল্লাহ পাকের সেজদা করবেন, আবার সেজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ পাক আবার বলবেন, ফায়ুকালু ইয়া মুহাম্মদ ইরফা রাসাক কুল তুসমা সাল তু'তা ওয়াশফা তুশাফা। মাথা উঠান আপনার, বলেন শোনা হবে, প্রার্থনা করেন কবুল করা হবে, সুপারিশ করেন গ্রহণ করা হবে। এইবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া আল্লাহ, ইয়া রব, হে আমার প্রতিপালক, যে এই দুনিয়ার জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন তাকেও জাহান্নাম থেকে বের করার অনুমতি আমাকে দান করেন। তখন আল্লাহ পাক বলবেন, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, আমার বরত্ব ও মহত্বের কসম, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তাকে তো আমি স্বয়ং আল্লাহ পাক জাহান্নাম থেকে বের করে দেব। অর্থাৎ দুনিয়ার জীবনে যে ব্যক্তি শুধু আল্লাহ পাকের উপর বিশ্বাস করেছে, আল্লাহ পাকের কোনো বিষয়কে অস্বীকার করে না, আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করে না, আল্লাহ পাকের সমকক্ষ কাউকে মনে করে না, এই ধরনের অবস্থা যে ইমানদারের ছিল, কোনো আমল করে না, শুধু বিশ্বাসটা সে খাঁটি, তার বিশ্বাস ছিল, আল্লাহ পাকের কোনো হুকুমকে সে অস্বীকার করে না, শরীয়তের কোনো বিষয়কে সে অস্বীকার করে না, কোনো কিছুকে আল্লাহ পাকের সমকক্ষ মনে করে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই সাক্ষ্য দিয়েছে, আল্লাহ পাক তাকেও এই ঈমানের বদৌলতে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। কিন্তু যার ঈমানের মধ্যে সামান্য পরিমাণ কুফরি মিশ্রিত থাকবে, সে শরীয়তের কোনো না কোনো হুকুমকে অস্বীকার করেছে, শরীয়তের কোনো বিষয় নিয়ে ঠাট্টা করেছে, কোনো না কোনো অবস্থায় কাউকে আল্লাহ পাকের সমকক্ষ মনে করেছে, অর্থাৎ এটাকে শিরক বলে, আল্লাহ পাকের মতো করে কাউকে মনে করা, কাউকে বিশ্বাস করা, এই ধরনের কাজ করেছে, সে আমল করুক চাই না করুক, এই ঈমানের দ্বারা সে জাহান্নাম থেকে বের হতে পারবে না, সে জান্নাতে যেতে পারবে না। এই জন্য সব সময় ঈমান যাতে ভেঙে না যায়, ঈমান যাতে নষ্ট না হয়ে যায়, সেই ক্ষেত্রে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা দুনিয়ার কাজ যে কোনো আদনা থেকে আদনা, ছোট থেকে ছোট কোনো বিষয় যদি আমরা গ্রহণ করি, সেটা সেফটির জন্য, নিরাপত্তার জন্য কি কি জিনিস লাগে সেটা জানি এবং সেটার ব্যবস্থা গ্রহণ করি। একটা মোবাইল কিনি 5,000 টাকা দিয়ে, 10,000 টাকা, 20,000, 30,000 টাকা দিয়ে, যে এটা কি করলে ভেঙে যাবে, কিভাবে পড়লে ভেঙে যাবে সেটা জানি। জানার পরে সেটাকে রক্ষা করার জন্য একটা কাভার লাগাই, একটা প্রোটেক্টর গ্লাস লাগাই স্ক্রিনের উপরে, যাতে পড়লে ওটার উপর দিয়ে যায়, ডিসপ্লেটা না নষ্ট হয়। একটা বাড়ি করতে গেলে বাড়িটা যাতে ভেঙে না যায়, মাটির নিচে 10তলা একটা বাড়ি করার জন্য 100-র উপরে পাইল করা হয় যাতে বাড়িটা ভেঙে না যায়। এই পাইলের কোনো কাজ নাই, শুধু কেবল সেফটির জন্য, শুধু কেবল নিরাপত্তার জন্য, বাড়িটা যাতে ভেঙে না যায়। কোটি কোটি টাকা জমিনের নিচে ঢুকাইয়া দেয় যাতে বাড়ি না ভাঙে। তো এরকম প্রত্যেকটা জিনিস আমরা দুনিয়াতে, এটা যাতে ভেঙে না যায়, এটা যাতে নষ্ট না হয়ে যায়, সেটা সেফটির জন্য, সেটা নিরাপত্তার জন্য যত যত ব্যবস্থা গ্রহণ করার আছে সেটা করি। অথচ এটা হলো ক্ষণস্থায়ী, এটা ক্ষণস্থায়ী, এটা আজ আছে কাল নেই, অন্তত মৃত্যুর মাধ্যমে হইলেও শেষ হয়ে যাবে। কিন্তু যেই জিনিসের দ্বারা, অর্থাৎ ঈমান যেটার দ্বারা মানুষ চিরস্থায়ী জাহান্নাম থেকে বের হয়ে চিরস্থায়ী জান্নাতে যেতে পারবে, সেই ঈমানটা ভেঙে যায় কিনা, সেই ঈমানটা কি করলে সেই ঈমানটা নষ্ট হবে না, সেই ঈমানটা ভাঙবে না, সেই ক্ষেত্রে কখনোই চিন্তা করি না। এরকম অজস্র কাজ করে বসি, এরকম অনেক কাজ আমরা করে বসি যেটা কুফুরি, যেটা শিরক, যেটা আল্লাহ পাকের সমকক্ষ, যেটা অমার বিশ্বাস, যেটা অমার্জনীয় অপরাধ। এই ধরনের কাজ করে আমরা ঈমানটাকে নষ্ট করে দিয়ে কবরে যাই। ঈমান যদি কোনো না কোনো ভাবে ভেঙে যায়, কোনো না কোনো ভাবে যদি নষ্ট হয়ে যায়, তো সেই ঈমান দ্বারা জান্নাতে যাওয়া যাবে না, সেই ঈমান দ্বারা জাহান্নাম থেকে বের হয়ে যাবে না। না ভাঙা ঈমান হোক সেটা দুর্বল, যেটা আমরা এইমাত্র হাদিসের মধ্য থেকে জানতে পারলাম যে আল্লাহ পাক কসম করে বলেন, চারটা জিনিসের কসম করেছেন, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, আমার বরত্বের কসম, আমার মহত্বের কসম, যে শিরক মুক্ত, কুফর মুক্ত ভাবে লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে কবরে আসবে, আমি তো তাকে অবশ্যই জাহান্নাম থেকে বের করে দিব, আমি তো তাকে অবশ্যই জাহান্নাম থেকে বের করে দিব।
এই জন্য আমাকে আপনাকে সব সময় সজাগ থাকতে হবে, বিশেষ করে ঈমান ভঙ্গের যে কারণগুলো আছে সেগুলো যাতে আমার দ্বারা প্রকাশ না পায়। যে সমস্ত বিষয়ের উপর বিশ্বাস করা লাগে, গায়েবের প্রতি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সকল বিষয় কোনোটা যাতে আমার দ্বারা অস্বীকার না হয়। আল্লাহ পাকের কোরআন দ্বারা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা যে সমস্ত বিষয়গুলো প্রমাণিত, এই সমস্ত বিষয় যাতে আমার দ্বারা অস্বীকার না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। শরীয়তের কোনো হুকুম, শরীয়তের কোনো বিষয়কে নিয়ে আমি যাতে ঠাট্টা না করি, অস্বীকার না করি, সেই দিকে যাতে আমার দৃষ্টি থাকে। তো এগুলোর জন্য প্রচুর জানাশোনা আমাদের লাগবে। কোন কোন বিষয়গুলো বিশ্বাস করতে হয়, কোন কোন বিষয়টা আল্লাহ পাকের কোরআনের দ্বারা, রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত, সেটা আমাকে জানতে হবে। সাধারণত আমরা জানিও না কিভাবে ঈমান ভেঙে যায়। যেমন আমরা সব সময় অনেকেই বলি যে উপরে আল্লাহ নিচে আপনি, উপরে আল্লাহ নিচে আপনি। এটা তো একটা সাধারণের মধ্যে একটা প্রচলিত কথাবার্তা হয়ে গেছে যে উপরে আল্লাহ নিচে আপনি, কারো গুরুত্ব বোঝানোর জন্য, কারো কাছে কিছু আবেদন করার জন্য উপরে আল্লাহ নিচে আপনি। এটা শিরক। আল্লাহর সাথে নিচে আপনি যাকে বললেন তাকে আল্লাহ সমকক্ষ নির্ধারণ করলেন, এটা অমার্জনীয় অপরাধ। কারণ আমি কসম করি, আমার সন্তানের কসম করে বলতেছি, আমার বাবার কসম করে বলতেছি, আমার মায়ের কসম করে বলতেছি, আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা শিরক, অমার্জনীয় অপরাধ। উদাহরণস্বরূপ বললাম, আরো এরকম অনেক কিছু আছে, সেগুলো আমাকে জানতে হবে যেগুলোর দ্বারা ঈমান ভেঙে যায়। সাহাবায়ে কেরাম কতটা কতটা ভয় ছিল তাদের, ঈমান ভেঙে যায় কিনা, ঈমান নষ্ট হয়ে গেছে কিনা, এই ব্যাপারে সাহাবায়ে কেরাম কতটা ভীত সন্ত্রস্ত ছিলেন, কতটা পরহেজ করতেন, কতটা তাকওয়া অবলম্বন করতেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলাম, রাসূল ওয়াজ নসিহত করলেন, ওয়াজ নসিহতের দ্বারা অন্তর বিগলিত হয়ে গেল, চোখ দিয়ে পানি প্রবাহিত হইতে লাগলো।
এরপরেই আমি যখন ঘরে যাই, বিবি বাচ্চারা সামনে আসলো, দুনিয়াবি কথাবার্তা শুরু হয়ে গেল, বিবি বাচ্চাদের সাথে কিছু খোঁজ গল্প শুরু হয়ে গেল। অন্তরের যে আগের যে অবস্থাটা, রসুলের দরবারে থাকতে যে অবস্থাটা ছিল মনের, সেটা আর নাই। হঠাৎ আমার মনে হইল, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রসুলের দরবারে যখন ছিলাম, রসুলের মজলিসে যখন ছিলাম, তখন অন্তরের যে অবস্থা, এখন তো আর সেটা নাই, এখন তো আর সেটা নাই। আমি তো মনে হয় মুনাফিক হয়ে গেছি, আমার ঈমান তো মনে হয় ভেঙে গেছে, আমার ঈমান তো মনে হয় চলে গেছে, বের হয়ে গেছে। এই কথা বলতে বলতে রাগ, মনের দুঃখে হায় মুনাফিক হয়ে গেলাম, হায় ঈমান ভেঙে গেল, মনের দুঃখে ঘর থেকে বের হয়ে গেলেন। এই কথা বলতে বলতে হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। প্রতিমধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, সুবহানাল্লাহ, এটা কি বলছো হানজালা, এটা কখনো হইতে পারে না, হানজালা মুনাফিক হইতে পারে না। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমরা যখন রাসূলের দরবারে যাই, রাসূল যখন জান্নাত জাহান্নামের আলোচনা করেন, যেন জান্নাত জাহান্নাম আমাদের সামনে থাকে, দিলের মধ্যে ঈমানের স্তর অনেক উপরে থাকে, বাসা বাড়িতে গেলে তো সেটা থাকে না। আমার তো রাসূলের মজলিসে থাকতে যে অবস্থা ছিল এখন সেই অবস্থা নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমারও তো সেই অবস্থা। উভয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুনাফিক হয়ে গেছি। রাসূল জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে যখন আসি, আপনার মজলিসে যখন আসি, তখন অন্তরের যে হালাত থাকে, জান্নাত জাহান্নাম যেন সামনে আমাদের, কিন্তু বাসায় গেলে তো সেটা থাকে না ইয়া রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয়ের কোনো কারণ নাই এ হানজালা, আমার মজলিসে আসলে তোমাদের অন্তরের যে অবস্থা থাকে সেটা যদি সব সময় থাকতো তোমাদের, তো ফেরেশতারা তো তোমাদের সাথে সর্ব অবস্থায় মুসাফা শুরু করে দিতেন। হানজালা, মানুষের ঈমানের এই অবস্থা কোনো কোনো সময় হয়, সব সময় থাকে না। তো ঈমান হেফাজত করার জন্য, ঈমান যাতে ভেঙে না যায়, তারা কতটা সচেষ্ট ছিলেন। আমাদেরকেও সেইভাবে যত্নবান হইতে হবে যাতে ঈমান না ভাঙে। কোন কোন জিনিসের দ্বারা ঈমান ভেঙে যায়, কোন কোন জিনিসের দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়, সেগুলো আমাদের সামনে সবসময় রাখতে হবে। আর যেই অবস্থায় ঈমান বাড়তে থাকে, ঈমানের অবস্থা মজবুত হইতে থাকে, সেই অবস্থাগুলো আমাদেরকে তৈরি করতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে তাজা করো, তোমাদের ঈমানকে নবায়ন করো। কিলা ইয়া রাসূলুল্লাহ, উপস্থিত সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে তাজা করব? ক্বালা আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির বেশি থেকে বেশি করো, এবং লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা যেটা চাওয়া হইতেছে সেই আলোচনা বেশি থেকে বেশি করো, ঈমানের আলোচনা বেশি থেকে বেশি করো। এক তো ঈমানের যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির বেশি থেকে বেশি করো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআই আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। এই জিকির করো, আর এই লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা যেটা চাওয়া হইতেছে যে এক আল্লাহর উপর বিশ্বাস, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি সব কিছুর অধিকারী, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। হে নবী, আপনি সকল মানুষকে বলে দেন সারা দুনিয়ার রাজত্ব আল্লাহ পাকের। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে চান তার থেকে ছিনায় নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চান ইজ্জত দান করেন, যাকে চান বেইজ্জতি দান করেন। বিয়াদিকাল খাইর, আল্লাহর হাতে সব সকল ভালাই, সকল কল্যাণ আল্লাহ পাকের হাতে। এগুলো সব আল্লাহ পাকের হুকুমেই হয়। এই বিশ্বাস করো, এই বিশ্বাস করো, এগুলোর আলোচনা করো যে সর্বময় ক্ষমতার অধিকারী, সব কিছুর মালিক, সকল কল্যাণ সব কার হাতে? আল্লাহ পাকের হাতে। এটা হলো ইমানদারের অন্তর। এই বিশ্বাসের নাম হইল কি? ঈমান। এই বিশ্বাসের নাম হইল কি? ঈমান। এগুলোর আলোচনা যত বেশি হবে, ঈমানের স্তর, ঈমানের শক্তি তত বেশি হবে। আর ঈমানের শক্তি যত বেশি হবে, আমলের প্রতি মানুষ তত বেশি ঝাঁপায়া পড়বে। আর ঈমান যদি দুর্বল হয়, আমি নামাজ না পড়লে কি হবে, আমার তো ঈমান আছে। তো আপনি যে নামাজ পড়তে পারেন না, আপনি যে রোজা রাখতে পারেন না, আপনি যে হজ করতে পারেন না, এটাই প্রমাণ যে আপনার ঈমান দুর্বল। আমার তো ঈমান আছে, আমি নামাজ না পড়লে কি হয়েছে, এটা মৌখিক কথা। ঈমান যার যত বেশি শক্তিশালী হবে, ঈমান যার যত বেশি মজবুত হবে, সে আমলের প্রতি তত বেশি যত্নবান হবে, আমলের প্রতি সে তত বেশি ঝাঁপায়া পড়বে। আর ঈমান মজবুত হবে কিসের দ্বারা? ঈমানি আলোচনার দ্বারা, আল্লাহ পাকের কুদরতের আলোচনার দ্বারা, পরকালীন জীবনের আলোচনার দ্বারা, জান্নাত জাহান্নামের আলোচনার দ্বারা, কবরের জিন্দেগির আলোচনার দ্বারা, হাসরের ময়দানের আলোচনার দ্বারা।
আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলাহু রাজুলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ ঈমান কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক, যে তুমি যখন ভালো কাজ করবে, এটা ভালো কাজের দ্বারা তোমার অন্তর প্রশান্ত হবে, তুমি আনন্দিত হবে। ওয়া সাআতকা সাইয়্যাতুক, আর যখন কোনো খারাপ কাজ করবে তোমার কাছে খারাপ লাগবে। ফাআনতাল মুমিন, তখন তুমি ঈমানদার। যাক ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদির রাসূলা। ওই ব্যক্তি ঈমানের মজা পাবে, ওই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে যে ব্যক্তি আল্লাহ পাককে রব হিসাবে, আল্লাহ আমার প্রতিপালক, যত অবস্থা আমার উপর আসে আল্লাহ পাকের তরফ থেকে আসে, যা আমি পেয়েছি আল্লাহ পাকের তরফ থেকে পেয়েছি, যা আমি পাই না আল্লাহ পাকের হুকুমে পাই নাই। আমার যে অবস্থা সেটা আল্লাহ পাক দান করছেন, আমার যে অবস্থা সেটা থেকে উত্তরণ আল্লাহ পাকই করবেন। আমার সকল কিছুর মালিক আল্লাহ। মার রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা, আর দ্বীনকে, ইসলামকে সে নিজের ধর্ম হিসাবে মেনে নিয়েছে। ইসলামের মধ্যে সে কোনো বিষয় আপোষ করে না, ইসলামের কোনো বিষয়কে সে অস্বীকার করে না, ইসলামের কোনো বিষয়কে সে ঠাট্টা বিদ্রুপ করে না, ইসলামের কোনো বিষয়কে ছাড়ে না। এবং সে মনে করে আমার ইসলামের এই প্রত্যেকটা বিষয়ের উপর আমার পালন করা আমার জন্য কল্যাণকর। ওয়াবি মুহাম্মাদির রাসূলা, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নিয়েছে। রাসূলের কোনো তরিকাকে সে অস্বীকার করে না, রাসূলের কোনো সুন্নতকে অস্বীকার করে না, রাসূলের কোনো হাদিসকে সে অস্বীকার করে না। মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা, আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, দ্বীনকে ধর্ম, ইসলামকে ধর্ম হিসেবে মেনে নিয়েছে, রাসূলকে নবী হিসেবে মেনে নিয়েছে। এই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, ঈমানের মজা পাবে। আর আমাদের এই কথা মনে রাখতে হবে যে ঈমানের ব্যাপারে কোনো বিষয়ে আপোষ করা যাবে না, ঈমান ভেঙে যায় এই ধরনের কোনো কাজ করা যাবে না। আন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم اذهب ফানাদি ফিন নাস ইযহাব ফানাদি ফিন নাস ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লাল মুমিনুন। হে ইমানদার, হে উমর, রাসূল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে উমর, মানুষকে যায় এই কথা জানায় দাও যে জান্নাতে ইমানদার ছাড়া কেউ যেতে পারবে না, জান্নাতে একমাত্র ইমানদাররাই যাবে।
জান্নাতে একমাত্র কারা যাবে? ইমানদাররাই যাবে। তাই জন্য আমাকে আপনাকে দুনিয়ার জীবনে যতক্ষণই আমরা থাকি, যে যেই অবস্থায় থাকি, কোনো অবস্থাতে ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, এই ধরনের কাজ আমাদেরকে করা যাবে না। এই ধরনের কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই ধরনের কাজগুলো আমার দ্বারা যাতে না হয় সেই দিকে যত্নবান হইতে হবে। কারণ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, যে অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, আর আখিরাতের জীবন হলো চিরস্থায়ী, ওখান থেকে বের হওয়া বড় মুশকিল হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।